এই যে কাঁঠাল গাছটা দেখতেছেন, হ্যাঁ, আমার জাতীয় ফল বলে কাঁঠাল। এই কাঁঠাল সেই কবে থেকে দেখতেছি এতগুলো পাইকে রয়েছে গাছে, কাঁচার থেকে পাইকলো, পাকে এখন মানে পচা ধরবে আর কি। কাঁঠাল পাড়ার লোক নেই। আমার বাড়ির সাথে আমার একটুও কাঁঠাল পছন্দ হয় না, ভাল লাগে না। এই কাঁঠালগুলো কবে থেকে দেখতেছি গাছে রয়েছে, অন্তত তিরিশ পঁয়ত্রিশটা কাঁঠাল হবে। বাইরে খাওয়ার কেউ নেই। কাঁঠালের যে গাছের যে মালিক সেও মনে জানে না যে কাঁঠাল এতগুলো পাইকে রয়েছে। আশেপাশের যে যত লোকজন আছে, দোকানদার আছে, রাস্তার লোকজন আছে, কেউ ফিরেও তাকায় না। এগুলো জাতীয় ফল। এই যদি কাঁঠালের জায়গায় যদি আম থাকলো নি, আম কাঁচাতেই সব পেরে পেরে খায় শেষ করে ফেলা দিল নি, পাকা তো দূরের কথা। আমার মনে হয় কাঁঠালের থেকে আমে কি এখন জাতীয় ফল বানানোর দরকার, তাছাড়া তো আর কোনো উপায় দেখতেছি না। কাঁঠালের একটা মানে মান ইজ্জত যাওয়ার মতো অবস্থা, কি একটা অবস্থা। কাঁঠালগুলি শেষ পর্যন্ত যে কি হয় সেই অপেক্ষায় রয়েছি। ভিডিওটা অবশ্য আমার জানালা, ঘরে জানালা থেকে করতেছি। কাঁঠালগুলি দেখে আর আমি চিন্তা করি সারাদিন।